হাই ফ্রেন্ড, আমি রাজীব, আপনারা দেখছেন RS Aviary. বন্ধুরা, আজ আমি গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমার এভিয়ারি ছাড়াও আমি যে এভিয়ারিতে ভিডিও করতে পারি আর কি, আমার বাড়ির কাছাকাছি হয়, সেটা আমার এই বন্ধু গোপালের এভিয়ারি। তো আজ দেখতেই পাচ্ছেন এটা আমার এভিয়ারি নয়, আপনারা কিন্তু আশা করি চিনতে পারছেন গোপালের এভিয়ারিটা। তো যাই হোক, আজ আমি কিন্তু চলে এসেছি এই এভিয়ারিতে, গোপালের জিজি এভিয়ারি, এভিয়ারির নাম। তো আজ আমি গোপালের ঘরে কীরকম কি বাচ্চা হয়েছে, গোপালকে আমি রিকোয়েস্ট করলাম একটুখানি থাকতে, যে আমার সঙ্গে যাতে বন্ধুদেরকে শেয়ার করতে পারি ঘরে কী কী প্রোগ্রেস হয়েছে, মানে বাচ্চা কী কী হলো না হলো। তো চলুন আর বেশি কথা আজকেও বলবো না, আজ যেটা করা সেটা আমি ওর ফার্ম ঘুরে দেখাবো। আর সবার আগে পরিচয় করে দিই আমার বন্ধুর সাথে।
নমস্কার, আমি গোপাল।
সকলেই ওকে চেনেন, তো নতুন করে পরিচয় করানোর কোনো ব্যাপার নেই। এই এভিয়ারিটা ওই পুরোপুরি সামলায়, আর ডেকোরেশনও যথেষ্ট ভালো করেছে, খাঁচাগুলোও ভালো, নিজের প্ল্যানিং মতোই কিন্তু করেছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। গত এক বছর আগে ওর ভিডিও দেখেছেন আমার চ্যানেলেই এই এভিয়ারির ভিডিও। তো আবার প্রায় এক বছর পর এই ভিডিওটা আমি শ্যুট করতে এসেছি। তো চলুন ওর ঘরে কেমন কি বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো বলবো কি বাচ্চা এবং কেমন কি কি পেয়ার থেকে কি ধরনের বাচ্চা পাওয়া গেছে সেইগুলোই আপনাদের শেয়ার করবো। তো চলুন বন্ধুরা, সবার আগে আগে এভিয়ারিটা দেখিয়ে নিই কীভাবে ও ডেকোরেশন করেছে। দেখুন, চারিদিকেই কিন্তু কাজ দেওয়া আছে, মানে যদি ঠান্ডা বা হাওয়া, ঠান্ডা হাওয়া আটকানোর জন্য কিন্তু কাজটা টেনে দিলেই কিন্তু চারিদিকটাই আটকানো আছে।
হ্যাঁ, পিছন দিকে গ্রিল দেওয়া আছে, আবার যাতে নেট দেওয়া আছে, যাতে
আবার নেট আছে, গ্রিলও আছে, কোনো মানে মজবুত এটা, যেহেতু গ্রিল আছে চুরি হওয়ারও ভয় নেই। আবার নেট, যেহেতু পাখি টাকিগুলো বাইরে বেরিয়ে যাওয়ারও ভয়টা নেই। আর দিয়ে কিন্তু হাওয়াটা আটকানোর জন্য এটা, হ্যাঁ ইঁদুরও ঢুকতে পারে না, ইঁদুরে কিন্তু খুব ডিস্টার্ব করে, প্রত্যেক এভিয়ারিতে এরকম একটা সমস্যা আছে।
এবার ইঁদুর ফিঁদুরগুলো ঢুকতে পারে না।
আর কেসগুলো কীভাবে সাজিয়েছে দেখুন, সুন্দরভাবে নাম্বারিং করা। হ্যাঁ, আর এর গোপালের কেজের সাইজটা কিন্তু 3 বাই 1.5 1.5, 3 ফুট লম্বা আছে, আর হাইট আছে 1.5 ফুট, আর চড়াটাও 1.5 ফুট। ওর একটু একটু প্যাটার্নটা আলাদা, সেটা দেখতেই পাচ্ছেন। 3 ফুটের যে সাইডটা স্পেস, তার এক পাশে কিন্তু বক্স আর সামনে মিডলে দরজা। তো এটা ওর সুবিধার জন্যই কিন্তু ওর এভিয়ারির পজিশন অনুযায়ী কিন্তু ও করেছে। আর দেখুন প্রত্যেক কেজের যেভাবে সেট করেছে, নিচে চাকা লাগানো আছে, ফ্লোরটা টাইলস দেওয়া আছে, পুরো পুরো কেজের এই এক একটা সেট সরিয়ে দিয়ে এই জায়গাটা কিন্তু ক্লিন করা হয়। ঠিক এইও একটা সেট আছে এখানেও, ঠিক তেমনই এপাশেও এই সেটটা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এরকম ওর চারটে কিন্তু সেট ওইখানে আছে। ওর আর একটা ঘর আছে ও পাশে, যাই হোক ওটা আমি এখন আর দেখাচ্ছি না, আজকে এই এভিয়ারিতেই ওর প্রোগ্রেসটা আমি দেখাবো। তো চলো।
ঠিক আছে। আচ্ছা, আমি তাহলে এখান থেকে দেখানো শুরু করছি।
আচ্ছা
আচ্ছা, এই যে প্রথম পেয়ারটা রয়েছে, এই পেয়ারটাকে সবে এই 3-4 দিন হচ্ছে বক্স দেওয়া হয়েছে।
দাঁড়াও। আচ্ছা
আচ্ছা, এর রয়েছে, এর পেয়ার রয়েছে ব্লু টু অফলাইন স্প্লিট ইনো, তার সঙ্গে রয়েছে অ্যালবাইনো অফলাইন।
বাহ,
আচ্ছা, এর এই পেয়ারটা করা হয়েছে একমাত্র ক্রিমিনো অফলাইন তৈরি করার জন্য এই পেয়ারটা করা হয়েছে।
আচ্ছা, তার মানে এখান থেকে যা বেরোবে পারব্লু সিরিজের বেরোবে, হয় রেড আই, হয় রেড আই হবে আর নয় ব্ল্যাক আই হবে, আর সেটা অফলাইনই হবে।
হ্যাঁ, যা বেরোবে পার ব্লুই বেরোবে, ব্ল্যাক আই হলেও পার ব্লু হবে, আর নাই ব্ল্যাক আই। হ্যাঁ, 100% অফলাইন।
বাহ, ভালো পেয়ার। হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে এক পেয়ার রয়েছে লুটিনো ফিশার অফলাইন রয়েছে।
Lutino fisher offline. আচ্ছা, সব থেকে এই বক্সে ঢুকে গেছে পাখিটা, যাই হোক আর ডিস্টার্ব করার দরকার নেই, দরকার নেই।
হ্যাঁ, লুটিনো ফিশার অফলাইন। আচ্ছা দাঁড়ান, আমি পেয়ারটা একটু দেখাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বক্সটা পাখিটা কি লে করে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ডিম অলরেডি ডিম দিয়েছে।
ও অলরেডি এগ লে করে দিয়েছে। পাখিটার কোয়ালিটি দেখুন বন্ধুরা, সুন্দর, মানে হেড কোয়ালিটি দেখলে মানে প্রত্যেকেই আমরা লুটিনো ফিশার যেমন খুঁজি আর কি, যে একটু মাথাটা টকটকে লাল হওয়া দরকার, এই পাখিটা কিন্তু, এই পাখির পেয়ারটা কিন্তু সেই রকমের। তো যাই হোক, আর
আচ্ছা, নিচে এই এখানেও বক্স দিয়েছি সবে। অ্যাকচুয়ালি আমি ম্যাক্সিমাম বক্স দিচ্ছি, একটা ক্লাস নেবো, ক্লাস নিয়ে হয়তো এদের ডিম মানে ফেলে দিয়ে আবার বক্স খুলে নেবো, তার কারণ প্রোডাকশনটা একটুখানি কম নিচ্ছি, যতটুকু প্রয়োজন ততটুকুই নিচ্ছি।
ও আচ্ছা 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 আচ্ছা, হুম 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 হুম,
তো পাখি বসিয়ে রেখে তো লাভ নেই, একটু একটা ক্লাস নিলে ওদের মুড ঠিক থাকবে, যে কারণে আমি শুধু ক্লাসটা নিচ্ছি। আচ্ছা, এখানে অলরেডি আমার দুটো বাচ্চা বক্স আউট হয়ে গেছে।
ও আচ্ছা, আমি এই সাইড থেকে দেখাই।
হ্যাঁ, একটা পারগুলো অফলাইন পেল ফেলো, আর তার সঙ্গে রয়েছে হ্যাঁ রোজি
ও ও রোজির পেয়ার, তাই তো? এরা বড় করছে পারবুলু অফলাইন পেল ফেলো, আর একটা গ্রিন অফলাইন পেল ফেলো, পেল ফেলো।
পারগুলো অফলাইন পেল ফেলো, আর তার সঙ্গে গ্রিন অফলাইন পেল ফেলো।
ও বাহ বাহ, অসাধারণ কালার হয়েছে যেটা পারবুলু অফলাইন। এই যে উড়ে এসো এদিকে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কালার দেখলে পেল ফেলো পারবুলু অফলাইন, এর কালার অসাধারণ। যদি সেটা ভায়োলেটের উপরে হয় তাহলে তো কোনো কথাই নেই।
না, এটা কোবাল্টের উপরে আছে, এটা ভায়োলেট না, এটা কোবাল্টের উপরে।
হ্যাঁ, কিন্তু ভায়োলেটের উপরে হলে আরো বেশি ভালো লাগে। তো এটাও অসাধারণ, অসাধারণ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আচ্ছা, এটা গেল। এবার এখানে আসি। এখানে দু পিস বাচ্চা ছিল, এক পিস এক্সপায়ার করে গেছে আর এক পিস আছে, সেটা হচ্ছে অ্যালবাইনো ফিশার রয়েছে এক পিস।
ও অ্যালবিনো, আচ্ছা আচ্ছা, আর প্ল্যাকিংও করেছে।
হ্যাঁ, একটা অ্যালবাইনো ফিশার রয়েছে। হ্যাঁ, একটু প্লাকিং করেছে।
এ একটা খুব বাজে হ্যাবিট কিছু কিছু পাখির আছে, যেটা
এখানে একটা বাচ্চা আছে, হেলদি আছে, অসুবিধা নেই, পেটে খাবার টাবার খাবার দাবার করা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওর প্ল্যাকিংটা করছে।
কিন্তু এর যে বাচ্চাটা মারা গেছে সেই বাচ্চাটার পেটে খুব ভালো ফিট ছিল, তবু হট করে মারা গেছে, জানি না কেন।
হুম হুম হুম। ও
আচ্ছা, এখানে দেখি, এখানে
অনেক সময় অজানা অনেক কিছুই আমরা দেখতে পাই যেটার কোনো উত্তর খুঁজে পাই না। তো যাই হোক,
আচ্ছা, এখানে 3 পিস বাচ্চা রয়েছে। 3 পিসের মধ্যে রয়েছে মনে হয় এক পিস পেল ফেলো অফলাইন হবে, এক পিস হয়তো অ্যালবাইনো অফলাইন হবে, আর একটা পেল। বাবাই যাও যাও ওদিকে যাও। আবার দেখো ভয় পাচ্ছে তো বাবাই পাখিগুলো।
দেখুন এখানে ও বাচ্চাগুলো সব হাতে নিয়েছে, আপনাদের দেখানোর জন্য।
এটা হচ্ছে পারবুলো অফলাইন পেল ফেলো হবে।
ও আচ্ছা, ও এটা কালার এখনই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা পারবুলো, হ্যাঁ, আর এটা হচ্ছে অ্যালবাইনো অফলাইন, আর এটা black eye split pale fallow.
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বাহ,
এই তিনটে বাচ্চা এর কাছে আছে।
বাহ ভালো। রিং করানো হয়েছে বাচ্চাগুলো?
না, এর রিং আমি কতদিন 2-4 দিন পরে পড়াবো। আমার রিংয়ের সাইজটা একটুখানি বেশি আছে, বড় আছে, অসুবিধা নেই।
ও আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এখানে নর্মাল রোজি বাচ্চা, নর্মাল রোজি এক পিস আছে, আর এক পিস গ্রিন অফলাইন রয়েছে।
হ্যাঁ আর ও আচ্ছা, পাখিটা বড় হয়ে গেছে গ্রিন অফলাইন বাচ্চাটা। আচ্ছা আচ্ছা, উড়েও বেরোতে পারবে না, ওই ঘরেই থাক। বন্ধু পাখিটাকে ধরে নেওয়া হয়েছে, দেখুন এর কোয়ালিটিটা। হ্যাঁ, গ্রিন অফলাইন, এর ডি গ্রিন আছে, মানে সেই আমরা অনেকে ভায়োলেট গ্রিনও বলে থাকি। তো হেড কোয়ালিটি দেখুন।
এটা স্প্লিট পেল ফেলো আছে।
ও এটা আবার স্পিড পেল ফেলো। ও ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, স্প্লিট পেল ফেলো, পেল ফেলো আছে।
চলুন।
এখানে এক পিস বাচ্চা আছে, মানে প্রথম দিকে এরা ডিম দিয়ে দিয়েছিল তো রোজির, যে কারণে সরানো হয়নি।
আচ্ছা, রোজেরই বাচ্চা তাই তো?
হ্যাঁ, রোজিরই বাচ্চা, রোজিরই।
বাহ, তো বাচ্চাটা দেখা যাক না কি অফলাইন আছে না ও পাইট আছে সব।
হ্যাঁ হ্যাঁ, না না না, ওটা পাইড আছে, পাইড আছে।
বাহ বাহ, ঠিক আছে। আর
আচ্ছা, এখানে দু পিস বাচ্চা আছে। আচ্ছা, ওর প্যারেন্টস বাইরে বেরিয়ে গেছে অলরেডি আমাদের আওয়াজে।
ও অ্যাকচুয়াল ব্লু মার্কসের পেয়ার আছে না?
হ্যাঁ, ব্লু মাস্কের পেয়ার রয়েছে। এখানে রয়েছে দু পিস বাচ্চা রয়েছে, এক পিস ব্ল্যাক আই আছে, এক পিস রেড আই আছে।
ও আচ্ছা, ওই থেকে বের করে বাচ্চা বের করতে হবে না, ছোটো বাচ্চা আছে, বের করার দরকার নেই, ঠিক আছে। আচ্ছা এরপর,
আচ্ছা, এখানে চলে আসি, এখানে দু পিস বাচ্চা আছে।
আচ্ছা এখানে পেয়ারটা কি আছে?
হ্যাঁ, এখানে পেয়ার রোজি, হ্যাঁ হ্যাঁ, পোস্টার পোস্টার।
ফস্টার পেয়ার নাকি? ও রোজি গ্রুপের আছে, আচ্ছা।
এখানে রয়েছে পার ব্লু অফলাইন রয়েছে, একটা গ্রিন অফলাইন রয়েছে, এটা স্প্লিট পেল ফেলোই আছে।
দুটোই,
হ্যাঁ, দুটোই স্প্লিট পেল ফেলো আছে।
বাহ, মানে পেলফেলোর অনেক ওয়ার্কিং আছে, এটাই মজা। পেলফেলোর একটা মানে পেলফেলো ভিজুয়াল দেওয়া আর একটা স্প্লিট দিয়ে পেয়ার করাটাই সব থেকে বেটার।
বাহ, একটা পারবুলো এসছে আর একটা গ্রিন।
হ্যাঁ, একটা পারব্লু অফলাইন আছে, একটা গ্রিন অফলাইন।
ও গ্রিনটাও দেখছি ভায়োলেট গ্রিনই হবে মনে হচ্ছে।
হ্যাঁ,
বাহ বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হবে, আমি জানি যাদের ভালো লাগবে তারা স্কিপ করবেন না।
আচ্ছা, এখানে ডিম দিয়েছে, এখানে দেখানোর প্রয়োজন নেই।
হুম
আচ্ছা, এখানটায় দেখায়, এখানে আমার 3 পিস বাচ্চা রয়েছে।
হুম আচ্ছা, কিসের বাচ্চা আছে এখানে?
3 পিস বাচ্চা আছে, 3 পিসের মধ্যে আপনার লাইট ফ্ল্যাশ মারো,
দেখুন।
3 পিসের মধ্যে রয়েছে এই যেটা রয়েছে, এটা রয়েছে আমার blue to opaline split pale fallow,
আচ্ছা, blue to opaline split pale fallow.
split pale fallow. একটা লুটিনো ফিশার অফলাইন রয়েছে, একটা গ্রিন অফলাইন রয়েছে।
বাহ, ও দেখুন বন্ধুরা, এই হোয়াইট হেডের যেটা ব্লু টু আছে বাটটা স্প্লিট পেল ফেলো। বাহ,
আচ্ছা, বাইরে বের করি, বক্সের মধ্যে বোঝা যাচ্ছে না অতটা।
হুম, বাহ, এটা কোবাল্ট কালারের মধ্যে আসবে মনে হয়।
হ্যাঁ, কোবাল্টের মধ্যে হবে।
বাহ, হুম হুম হুম
বেশি ডিস্টার্ব করবো না, কারণ রাত্রেবেলা তো কোনো প্যারেন্টস ভয় পেয়ে গেলে রাত্রেবেলা হয়তো নাও ঢুকতে পারে বক্সে।
হুম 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 হুম
গেল। আচ্ছা, এখানে আমি বক্স সবে দিয়েছি, রিসেন্টলি বক্স দিয়েছি। ফ্ল্যাশটা বন্ধ করে দাও, তাহলে ভালো ছবি দেখতে পারবো। এখানে একটা লুটিনো ফিশার অফলাইন রয়েছে, এটারও কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি।
হুম হুম বাহ, ভালো কোয়ালিটি লোকের।
এটা সবে বক্স দেওয়া হয়েছে, রিসেন্ট বক্স দেওয়া হয়েছে, বয়স কম ছিল তো যে কারণে সবে বক্স দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অ্যাকচুয়াল প্রপার অ্যাডাল্ট করার পরে বক্স দেওয়াটাই বেটার।
এখানেও ডিম নিয়ে বসে আছে। এখানেও ডিম নিয়ে আছে। আচ্ছা, এবার চলে, এখানেও ডিম রয়েছে।
হুম,
এখানে বাচ্চা সবে ছোট বাচ্চা হ্যাচ হয়েছে, এই কারণে আমি খুলবো না এখন।
না না, ও ডিস্টার্ব করার কোনো দরকার নেই।
এখানেও ডিম দিয়ে রয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানেও ডিম দিয়ে রয়েছে, এখানেও ডিম দেবে, এখানে বক্স দিয়ে ডিম দেবে এটা।
হুম
আচ্ছা, এখানেও বক্স দেয়, এখানেও ডিম দেবে।
হুম
আচ্ছা, এবার চলে আসি এইখানটায় চলে আসি
হুম
42 নম্বর কেজি। আচ্ছা, একটু ফ্ল্যাশ যদি জ্বালাতে পারে তো ভালো হয়। এখানে আমার দুটো বাচ্চা আছে, একটা ভায়োলেট অফলাইন পেল ফেলো, আর তার সঙ্গে রয়েছে মব অফলাইন।
আচ্ছা, ভায়োলেট অফলাইন পেল ফেলো আর মব অফলাইন পেল ফেলো, তবে দুটোরই প্ল্যাকিং করেছে।
হ্যাঁ, মব অফলাইন পেল ফেলো। হ্যাঁ, প্ল্যাকিং হয়েছে, অসুবিধা নেই, বাচ্চা বক্স আউট হতে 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 মোটামুটি ক্লিয়ার হয়ে যায়।
না, হ্যাঁ হ্যাঁ, বক্স হওয়ার মতো হয়েই গেছে প্রায়, আর সপ্তাহখানেকের মধ্যে বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বক্স আউট হতে হতে ক্লিয়ার হয়ে যায়। হ্যাঁ, এখানে দুটো বাচ্চাই আছে।
তবে এখানে এরা পেয়ারটা কি আছে? ফস্টার পেয়ার, ও অ্যালবিনো ফিশারের পেয়ার আছে।
এই অ্যালবিনো ফিশার।
বাহ, আপনারা বন্ধুরা দেখেছেন অ্যালবিনো ফিশার কিন্তু আমার বাড়িতেও ফস্টার হিসাবে ইউজ করছি, মানে ওরা অন্য পাখির বাচ্চা বড় করছে, এখানেও করছে দেখুন।
আচ্ছা, এইখানটা চলে আসি। এখানে আমার 3 পিস বাচ্চা রয়েছে, যেটা হচ্ছে স্প্লিট ডান ফেলো।
হুম,
3 পিস বাচ্চা আছে এই বক্সে, 3টে বাচ্চা স্প্লিট ডান ফেলো আছে।
আচ্ছা, ও বন্ধুরা তাই অবশ্যই দেখাবো। এখানে দেখুন ও দুটো আছে পার ব্লু অফলাইন, স্প্লিট ডান ফেলো।
হ্যাঁ, দুটো পার ব্লু অফলাইন, একটা বাচ্চা বাইরে বেরিয়ে গেছে।
আচ্ছা,
ওইটা ওইটা হ্যাঁ, পার ব্লু ফিশার আছে,
এটাকে পারব্লু ফিশার, পারব্লু ফিশার আছে, স্প্লিট ডান ফেলো। বন্ধুরা ফোকাস করতে অসুবিধা হচ্ছে, হ্যাঁ দেখুন পারব্লু ফিশার স্প্লিট ডান ফেলো। আর এখানে আছে আপনার পারব্লু অফলাইন স্প্লিট ডান ফেলো।
split done,
ও আর ফিশার যেটা সেটা স্প্লিট অফলাইন।
split offline, split offline.
আচ্ছা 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 আচ্ছা। তো এর যে মাদার পেয়ার সেটাকে আমি
না, এর মাদার পেয়ারটা আছে, এর মাদার পেয়ারটা রয়েছে।
একটু দেখবো দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেখিয়ে দিই। ওর মাদার পেয়ারটা রয়েছে এই যে
আচ্ছা, এখানে আছে ডান ফেলো, ডান ফেলো ফিশার।
ডান ফেলো, ডান ফেলো ফিশার। এই দিক থেকে মারো, এই দিক থেকে মারো, এই দিক থেকে মারো, এই দিক থেকে ক্লিয়ার হয়েছে।
আচ্ছা আচ্ছা, ডান ফেলো ফিশার
আর তার সঙ্গে ব্লুটুথ অফলাইন, হ্যাঁ কোবাল্ট ব্লুটুথ অফলাইন।
কোবাল্ট ব্লুটু অফলাইন। ও দেখুন বন্ধুরা, আমি যে অনেক ভিডিওতেই বলি যে ব্লুটুর কিন্তু যথেষ্ট ওয়ার্কিং আছে, ব্লুটুথ নিয়ে অনেক কাজ করার কিন্তু আছে। যখনই আপনারা হাই মিউটেশনে কোনো কাজ করবেন সেখানে কিন্তু ব্লুটুথ অফলাইনের যথেষ্ট ভ্যালু। দেখুন এই ডান ফেলোর সঙ্গে ব্লুটুথ ওয়ার্কিং হচ্ছে। আমার মনে হয় ডান ফেলো যা দাম আছে সেটা এই ব্লুটুথ দামের থেকে 10 গুণ বেশি, কিন্তু তবুও আমরা কিন্তু এই মানে গোপাল কিন্তু এই ব্লুটুথ সঙ্গে ডান ফেলোটাকে কিন্তু পেয়ার দিয়েছে। তো এর কারণটা কি? কারণ এ সব বাচ্চা কিন্তু পার ব্লু পাওয়া যাবে। দেখেছেন আপনারা, তিনটে বাচ্চা হয়েছে, তিনটেই পার ব্লু, দুটো ফিমেল পার ব্লু অফলাইন হয়েছে স্প্লিট ডান ফেলো, আর একটা male split offline split dun fallow parblue.
হ্যাঁ আচ্ছা, আর সব থেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে ডান ফেলো নিজে নিজে ব্রিড করে নিজের ডিমটা অন্য জায়গা দিয়েছিলাম, অন্য কারোর ডিম ওর কাছে দিয়েছিলাম, নিজে সাকসেসফুলভাবে বাচ্চা বড় করেছে যথেষ্ট ভালোভাবে, কোনো সমস্যা হয়নি।
হুম হুম
দেখুন বাচ্চা অলরেডি বড় হয়ে, হ্যাঁ বাচ্চা বড় হয়ে, বাচ্চা বড় হয়ে গেছে।
ও এর কাছে বাচ্চাও আছে, বাহ।
এখানে তিনটে বাচ্চা ছিল, দুটো বাচ্চা আমি সরিয়ে দিয়েছি, একটা বাচ্চা আমি রেখেছিলাম।
আচ্ছা, ও বাহ, এটাও তো কোবাল্ট অফলাইন আছে।
দেখুন বাচ্চা এই দেখুন, না এটা ভাইলেট অফলাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছবিতে বোঝা মুশকিল, actual লাইটে cobalt single factor violet আছে।
এটা violet off, violet single factor violet আছে, সিঙ্গেল ফ্যাক্টর, হ্যাঁ সিঙ্গেল ফ্যাক্টর ভাইলেট, ফ্ল্যাশের জন্য মনে হচ্ছে এরকম।
ও হ্যাঁ, ফ্ল্যাশের জন্য এরকম মনে হচ্ছে। যাই হোক বন্ধুরা, তাই দেখুন এই ডান ফেলেও কিন্তু বাচ্চা বড় করছে, কোবা এটা ভায়োলেট অফলাইনের বাচ্চা কিন্তু বড় করছে। তিনটে বাচ্চা ছিল, ও দুটো বাচ্চা সরিয়ে দিয়েছে।
না ভাইলেট অফলাইন স্প্লিট পেল ফেলো আছে, পেল ফেলোর বাচ্চা এর রেডাইও ছিল এর কাছে, দু পিস, ওই যে দু পিস ওই অ্যালবিনোর কাছে দেখা হলো না, এই দু পিস বাচ্চা এর কাছে ছিল।
ও ওটা
অ্যালবিনোর বাচ্চাগুলো মারা গেছিল বলে অ্যালবিনোটা এমনি ফালতু ফালতু বসিয়ে রাখবো, আর তো প্রোডাকশন সেরকম নেবো না, যে কারণে ওর বাচ্চাটা এখানে দিয়ে হালকা করে দিয়েছি, যে প্রেশারটা কমিয়ে দিয়েছি।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে বুঝুন এখানে তিনটে বাচ্চা ছিল এই ডান ফেলোর কাছে, দুটো রেড আই পেল ফেলো ছিল, তো রেড আই পেল ফেলো দুটোকে সরিয়ে অ্যালবিনোর কাছে দিয়েছে, আর একটা কিন্তু ও বড় বড় করছে এখনও পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
বাহ, খুব ভালো। আর
আর ব্যাস, আর একটা ঘরে বাকি। আচ্ছা, এটাও আমার অলরেডি ডিম নিয়ে বসে আছে। এটা আমার পারবুলো অফলাইন পেল ফেলো,
এটা কি পারবুলো অফলাইন পেল ফেলো?
আর তার সঙ্গে green opaline, DD green opaline split pale fallow female.
ও আচ্ছা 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 আচ্ছা, পারবুলো অফলাইন পেল ফেলো আর violet green
হ্যাঁ হ্যাঁ,
opaline split pale fallow,
split pale fallow, split blue,
split blue না blue two?
blue two, sorry split blue two, blue two. এটা ব্লু টু ওয়ার্কিং এর জন্য।
বন্ধুরা আমি এই যে ভুলটা ধরালাম এই কারণে, ও আমি যখন ওর ঘরে কোথায় কি পেয়ারে সেটা আমি জানি, আমি ওই জন্যই কিন্তু ও দেখলাম যে স্প্লিট ব্লু বলছে। দেখুন স্প্লিট ব্লু আর স্প্লিট ব্লু ওয়ান আর স্প্লিট ব্লু টু এর মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স হয়ে যায় যখন হাই মিউটেশনে ওয়ার্কিং করা হয়। আচ্ছা, এই পেয়ারটা থেকে কি হতে পারে আমি আপনাদেরকে একটু শেয়ার করি। দেখুন, যেহেতু পার ব্লু আছে একদিকে, তো পার ব্লুটা মানে ব্লু ওয়ান ব্লু টু আমরা জানি, আর গ্রিনটা স্প্লিট ব্লু টু কনফার্ম। এখানে ও জানে, ও গতবারের, এটা কিন্তু গতবারও ব্রিড নেওয়া হয়েছে, গতবার ব্রিড নিয়েছে ওই পাখিটা।
হ্যাঁ, গতবার রেজাল্ট করা হয়েছে।
আচ্ছা আমিই বলে দিচ্ছি, তবুও দেখুন এখান থেকে যেহেতু একদিকে স্প্লিট ব্লু টু আছে আর একদিকে ব্লু ওয়ান ব্লু টু আছে, তো এখান থেকে যত হোয়াইট হেড বার্ড কাটবে, যেগুলো পার ব্লু হবে মানে ব্লু ওয়ান ব্লু টু হবে সেটা পার ব্লুই হচ্ছে, কোনো অসুবিধা নেই। আর যেটা হোয়াইট হেড হবে সেটা কিন্তু কনফার্ম ব্লু টুই হবে। তাহলে যেহেতু একদিকে গ্রিন একদিকে ব্লু সিরিজের, তো এক অর্ধেক তো আপনার গ্রিন বাচ্চা হবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু অর্ধেক কিন্তু ব্লু সিরিজ হবে। সেই ব্লু সিরিজের মধ্যে অর্ধেক হবে ব্লু টু আর অর্ধেক হবে পার ব্লু। ব্লু ওয়ান কিন্তু এখান থেকে একটা বাচ্চাও হবে না। তাহলে সব থেকে যেটা ওর যেটা এখান থেকে টার্গেট আছে সেটা হলো,
ওই যে ওই একটা হোয়াইট হেড বাচ্চা দেখলাম না, ব্লু টু বললাম, কনফার্ম ব্লু টু বলতে পেরেছি, কারণ এটা এর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, দেখুন অলরেডি পেয়ে গেছে, কিন্তু ও পেয়েছে যেটা সেটা হলো split pale fallow, blue two split pale fallow.
হ্যাঁ, আমার ওয়ার্কিং হচ্ছে ভিজুয়ালের জন্য
হ্যাঁ আমি জানি, আমি বুঝতে পারছি। এখানে ওর যে টার্গেট আছে সেটা হলো visual pale fallow blue two opaline, মানে visual blue two pale fallow opaline.
blue two offline.
এটা একটা কিন্তু আমি বলবো, জানি না কজনের কাছে আছে, তো ওয়ার্কিংটা কিন্তু যথেষ্ট ভালো ওয়ার্কিং।
আচ্ছা, এখানে আরেকটা পেয়ার দেখে নিন। আচ্ছা, এখানে দেখুন একটা লুটিনো ফিশার অফলাইনের পেয়ার আছে,
আচ্ছা, লুটিনো ফিশার অফলাইনের পেয়ার। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা লুটিনো ফিশার অফলাইনগুলোকে কিন্তু আমি দেখাচ্ছি এই কারণে, এর কোয়ালিটির জন্য দেখাচ্ছি। বাচ্চা যে এর মা বাবা যে,
একটা রয়েছে ডেক অফলাইন রয়েছে, আর একটা রয়েছে তোমার লুটিনো ফিশার অফলাইন
আচ্ছা একটা ব্ল্যাক আই আছে, স্প্লিট ইনো, আর একটা রেড আই আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
স্প্লিট ইনো। আচ্ছা, এখানে দুটো বাচ্চা আছে, না দুটো না, একটা রেড আই আছে, একটা রেড আই।
না না, দুটোই তো রেড আই মনে হচ্ছে। আচ্ছা বন্ধুরা দেখুন, ও বলছে একটা রেড আই একটা ব্ল্যাক আই, কিন্তু ভিডিওতে দুটোই রেড আই দেখাচ্ছে। কারণটা কি বলি, এ যেহেতু ফ্ল্যাশ লাইট জ্বালানো আছে ওই জন্য ব্ল্যাক চোখেরটাও কিন্তু চোখটা জল জল করছে। তো যাই হোক, যেটা আমরা খালি চোখে দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা ব্ল্যাক আই আছে। তো যাই হোক বন্ধুরা, চলুন।
আচ্ছা, এদের কাছে দুটো বাচ্চা আছে, এদের নিজেদের বাচ্চা।
এখানে কি বাচ্চা আছে দেখে নি।
এখানে হ্যাঁ দুটো লুটিনো ফিশার অফলাইনের বাচ্চা আছে, দুটো দুটো হ্যাঁ দুটো রেড আই, দুটো রেড আই হয়েছে।
ও আচ্ছা, দুটোই রেড আই হয়েছে। বাহ, ছোট বাচ্চা থাক, ডিস্টার্ব করার দরকার নেই।
আচ্ছা, এবার দেখাচ্ছি একদম লাস্ট কেস।
হুম হুম
এখানে এক পিস বাচ্চা রয়েছে।
দেখি। ও আচ্ছা, এ তো পেলফেলো পারগুলো অফলাইন।
হ্যাঁ, পার ব্লু পেলফেল অফলাইন আছে, তাও ভায়োলেটের উপর আছে।
বাহ, দেখি। আচ্ছা, এই কালার কিন্তু বোঝা খুব মুশকিল হচ্ছে, যেহেতু আমি ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দিয়েছি।
দেখুন ভায়োলেট শেড রয়েছে, বুঝতে পারবেন। দেখুন ভায়োলেট শেড রয়েছে, কেউ বুঝতে পারবে দেখলে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যাই হোক, ফ্ল্যাশ লাইট জ্বালানোর জন্য অনেক কালারের কিন্তু ডিফারেন্স হচ্ছে।
না, পেলফেলোতে ভায়োলেট পার ব্লু অফলাইন পেলফেলোতে না একদম ওই প্রপার ভায়োলেট আসবে না, পার ব্লু আর ভায়োলেট দুটো মিক্সড রকম কালার আসবে।
হুম হুম ও মানে একটু ইয়েলো ভাবটা চলে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েলো ইয়েলো ভাবও থাকবে।
ও আচ্ছা আচ্ছা, হুম, যাই হোক, এর পেয়ারটা কি আছে এখানে?
আচ্ছা, এর পেয়ারটা রয়েছে normal blue opaline, normal par blue opaline.
ও আচ্ছা আচ্ছা, ব্লু অপারেশনটা পার ব্লু অফলাইন।
হ্যাঁ হ্যাঁ
এরা মানে এরা অন্যের বাচ্চা এখানে বড় করছে।
হ্যাঁ হ্যাঁ, এর নিজের ডিম নিজের কাছে ছিল, কিন্তু এর ডিম সব আনফার্টাইল ছিল।
হুম, ও আচ্ছা, ওই জন্য অন্য ডিম ফেলে দিল।
এই হ্যাঁ, এবার যে জন্য আমি অন্য জায়গার বাচ্চা আমি পড়তাম, আমি কি এর কাছে বাচ্চাও ফোটেনি, ফোটা বাচ্চার কাছে দিয়ে দিয়েছিলাম ডাইরেক্ট।
হুম, ও খাওয়াচ্ছে তাই তো?
হ্যাঁ,
বাহ, অনেক প্যারেন্টসই হয় মিরাক্কেল।
কিন্তু এই প্যারেন্টসটা খুব ভীতু, মানে অন্যান্য প্যারেন্টস পেয়ারের থেকে প্রচন্ড ভীতু।
হ্যাঁ, দেখতে পাচ্ছি খুব ছটফট ছটফট করছে। তো বন্ধুরা, অনেক সমস্যা, অনেক ডিস্টার্ব করেও, অনেক সমস্যা, অনেক ডিস্টার্ব করেও কিন্তু গোপাল আপনাদেরকে এভিয়ারিটা ঘুরে দেখালো।
হ্যাঁ, এখন যতটুকু মানে আমার প্রোগ্রেস যতটুকু হয়ে দেখানোর চেষ্টা করেছি মোটামুটি। যেখানে ডিমগুলো রয়েছে সেখানে দেখাতে পারিনি, কারণ রাত হয়ে গেছে তো, এখন ডিস্টার্ব করলে অনেক সময় কিছু কিছু প্যারেন্টস ভয় পেয়ে যাবে, যেগুলো বক্সে ঢুকবে না, তখন খুব মুশকিলে পড়ে যাবো। যে কারণে শুধু বাচ্চা যেখানে যেখানে বাচ্চা সেগুলো দেখানোর চেষ্টা করেছি।
আচ্ছা।